আমি আপনাদের সাথে ডুমুর ফলের রেসিপিটা শেয়ার করব। আর এই ফলে যে কত পরিমাণ ভিটামিন আছে সেটা যারা জানে তারাই বুঝতে পারবে। ডায়াবেটিস রোগীদের জন্য এই ফলটা অনেক গুরুত্বপূর্ণ। এই ফলটা ভাজে এভাবে করে খেলে ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। তো চলুন শুরু করা যাক। এটা ছিল আমাদের বাসার ভিতরেই একটা ছোট গাছ। হঠাৎ করে অনেক দিন হলো দেখতে পাচ্ছিলাম এই গাছটা হয়ে গেছে। তারপরে ইদানিং এখানে ফলও চলে আসতেছিল। ভাবলাম আজকে আমরা কিছু ফল পেড়ে রান্না করব, আর সেই সাথে আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করতে চাচ্ছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন একটা বড় ডাল আমি ভেঙে নিয়ে আসছি, আর সেখান থেকেই আমি ফলগুলা একটা একটা করে পেড়ে নিচ্ছিলাম। আর এই ফলগুলা খেতে অনেক মজা ছিল। আর আমি কিভাবে রান্না করেছি সেটার প্রসেসটা আপনারা ফলো করে বাসায় রান্না করে দেখবেন। তবে হ্যাঁ, এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায় বাজারে, আবার কারো বাসার সাইডে পাওয়া যায়। কেউ চিনে থাকলে আপনারা সংগ্রহ করে এই ফলটা খেয়ে খাবেন, তাহলে অনেক উপকার পাবেন। আর আমি তো শুধু লটকর মতো দেখা যাচ্ছিল, আমি সুন্দর করে ভেঙে ভেঙে নিচ্ছিলাম। আর গাছে প্রচুর পরিমাণে পিঁপড়া উঠে গিয়েছে, মানে বৃষ্টি হওয়ার জন্য নিচ থেকে সব পিঁপড়া গাছে উঠে গিয়েছে। সেই জন্য ভাবলাম ফলগুলো আগে প্রথমে ধুয়ে নেই, ধুয়ে নিলে জিনিসটা চকচকে হবে, দেখতেও সুন্দর লাগবে। আর এই তো ধুয়ে নিয়ে আসার পরে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এটাকে আমরা এখন সুন্দর করে কেটে নেব। আর কাটার প্রসেসটা হচ্ছে এই যে ঠিক এভাবেই, ভেতরে যে ফলের বিচি থাকে সেটা নেওয়া যাবে না, শুধু সাইড থেকে এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। আর এটাতে কিন্তু অনেক অনেক কষ আর আঠা থাকে। এই তো আমি কেটে ধুয়ে নিয়েছি, তাও কালো কালো হয়ে যাচ্ছিল। এরপর আমি অনেকগুলো এখানে পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। এরপর পরিমাণ মতো একটু পানি দিয়ে আদা, রসুন, তারপরে জিরা, মরিচ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব মশলা একবারে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর এটা কষানোর পরে এখানে আপনারা যত পরিমাণে পেঁয়াজ দিবেন তত মজা হবে। এটাকে আপনারা শুটকি মাছ দিয়ে কিংবা সরিষা বাটা দিয়েও এটা ভুনা করে খেতে পারবেন, অনেক মজা লাগে। আর এটার তো অনেক উপকার আছে, সবাই জানে। আর এ তো মশলা কষানো হয়ে গেছে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ডুমুরের ফলগুলা দিয়ে দিলাম। আর এটাকে এখন সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একদম আমি পানি দিয়ে দিলাম, 2 গ্লাসের মতো পানি দিয়ে এখন সেদ্ধ বসিয়ে দেবো। সেদ্ধ হওয়ার পর এই তো নাড়াচাড়া করে একদম মাখো মাখো হয়ে আসবে, তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আর এই তো আমি নামিয়ে ফেলছি। দেখে তো আমার এখন আরও খেতে ইচ্ছা করতেছে। আর এই আজকের রেসিপিটা এত পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।